নমস্কার বন্ধুরা, Trav n' Trav YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি ডি স্বদেশ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সঙ্গে আবার নতুন করে আমাদের দেখা। আজকে আপনাদের দেখাবো এমন একটা জায়গা যেটাকে বলা হয় রাজার স্থান বা রাজস্থান। এই রাজস্থান ট্রিপে আপনাদের দুটি পর্বে আমরা এই ভিডিওটি দেখাবো। প্রথম যে ট্রিপ সেটা হচ্ছে যোধপুর ভ্রমণ। একদিনের জন্য আমরা কিভাবে যোধপুর ভ্রমণ করলাম সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমাদের যাত্রাপথ শুরু হাওড়া স্টেশন থেকে। হাওড়া স্টেশন থেকে হাওড়া যোধপুর এক্সপ্রেসে আমরা এগিয়ে যাই যোধপুরের উদ্দেশ্যে। প্রায় 30 ঘন্টা জার্নির শেষে আমরা উপস্থিত হলাম রাজস্থানের অন্যতম শহর যোধপুর, যা সানসিটি নামে পরিচিত। যেহেতু আমাদের একদিনের Jodhpur trip, তাই রেলওয়ের ডরমিটরিতে আমাদের লাগেজপত্র রেখে রিফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়লাম একটা গাড়ি নিয়ে যোধপুর ভ্রমণের উদ্দেশ্যে। আমাদের প্রথম গন্তব্যস্থল উমেদ ভবন বা উমেদ প্যালেস।
উমেদ ভবন বা উমেদ প্যালেস যোধপুরের একটি অনন্য সুন্দর জায়গা। তৎকালীন সময়ের রাজা রাজড়াদের কী ঐশ্বর্য ছিল, কী প্রতিপত্তি ছিল, কী সম্পদ ছিল, উমেদ ভবনে না এলে বোঝার কোনো উপায় নেই। উমেদ ভবনের সংগ্রহশালাটি অভিনব। এখানে রয়েছে তৎকালীন সময়ের মহারাজা মহারানী কিংবা রাজপরিবারের সদস্যরা কী সমস্ত জিনিসপত্র ব্যবহার করতেন, তাদের ব্যবহৃত দ্রব্য, তৎকালীন সময়ের ইংরেজ আমল থেকে পাওয়া সার্টিফিকেট, তাদের উপাধি, তাদের প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে এখানে সুরক্ষিত রয়েছে। প্রত্যেকটা জিনিস দেখতে দেখতে আমরা আশ্চর্যে অভিভূত হয়ে গেছিলাম যে তৎকালীন সময়েও রাজা রাজড়ারা কী রকম আধুনিক ছিলেন। আমাদের সঙ্গে যারা ছিলেন প্রত্যেকটা জিনিস অ্যান্টিক জিনিস দেখতে দেখতে তারা যেন আশ্চর্যে অভিভূত হয়ে গেছিলেন। আমরা প্রত্যেকটা জিনিস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। জিনিসগুলো দেখুন এবং নিজেরা অনুভব করুন সেই সময়েও তারা কীভাবে নিজেদেরকে মেলে ধরেছিলেন বিশ্বের দরবারে।
এমন কোনো লাক্সারিয়াস কার নেই যা এখানকার সংগ্রহশালায় নেই। আজকের দিনে সমস্ত আধুনিক লাক্সারি কার এদের সংগ্রহশালায় রয়েছে। এরপরের আমাদের যে গন্তব্যস্থল তা হলো মেহেরগড় ফোর্ট। উমেদ ভবন বা উমেদ প্যালেস থেকে আমরা এগিয়ে চললাম মেহেরগড় ফোর্টের উদ্দেশ্যে। এসে পৌঁছলাম মেহেরগড় ফোর্টের ঠিক সামনে। সামনে একটি ফাঁকা জায়গা রয়েছে, যে জায়গাটায় উঠলে আপনার মনে হবে আপনি যেন পৃথিবীর ঠিক চূড়োয় এসে পৌঁছেছেন। যোধপুর শহরটা আপনার সামনে সুস্পষ্ট। সুন্দর ভিউ, সুন্দর বাড়িঘরগুলি দেখতে দেখতে মন আনন্দে ভরে উঠল। এই ভিউগুলো দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম মেহেরগড় ফোর্ট বা মেহেরগড় দুর্গের দিকে। কি সুন্দর, অপূর্ব সুন্দর দুর্গ। তৎকালীন সময়ের যে সমস্ত কারুশিল্পীরা রয়েছেন, কি নিষ্ঠার সঙ্গে এই কারুশিল্পগুলি করেছেন। দেখতে দেখতে শ্রদ্ধায় তাদের প্রতি মাথা নত হয়ে এলো। উপলব্ধি করলাম রাজা রাজড়াদের তৎকালীন সময়ের যে সমস্ত রাজা মহারাজারা ছিলেন তারা কি রুচিশীল ছিলেন। সত্যি এই সমস্ত জায়গায় না এলে ভারতবর্ষকে উপলব্ধি করতে পারতাম না। আপনাদের নিয়ে যাব মেহেরগড় ফোর্টের সংগ্রহশালার দিকে। সেখানে তৎকালীন সময়ে রাজা রাজড়াদের ব্যবহৃত কী সমস্ত দ্রব্য সামগ্রী রয়েছে তা আপনাদের সামনে এক এক করে তুলে ধরব। আপনারা দেখবেন এবং আমার মনে হয় আপনারা বিস্মিত হয়ে যাবেন। নিশ্চয়ই আপনারা অনুভব করবেন যে তখনকার দিনেরও রাজা রাজড়ারা কি আধুনিক ছিলেন। তাদের ব্যবহৃত দ্রব্য সামগ্রী, তাদের ব্যবহৃত অস্ত্রশস্ত্র, তাদের ব্যবহৃত রাজপ্রাসাদ কীভাবে তারা গড়ে তুলেছিলেন, যা আজও আমাদের মন্ত্রমুগ্ধের ন্যায় সেই সব জিনিসগুলোর দিকে তাকিয়ে রাখে।
এবারে আমাদের গন্তব্যস্থল মন্ডুর। কথিত আছে লঙ্কাধিপতি রাবণের শ্বশুরবাড়ি এই মন্ডুর। তার পত্নী মন্দোদরীর নামানুসারে জায়গাটির নাম হয়েছে মন্ডুর। যাওয়ার পথে আমরা দেখতে পেলাম যোধপুরে যে বিএসএফের ক্যাম্প রয়েছে বা বিএসএফের যে দপ্তর রয়েছে তাদের একটি কামান, আর সেই রাস্তা ঘুরে পড়লেই মন্ডুর। মন্ডুর যোধপুরের রাজা রানীরা যারা ছিলেন তাদের সমাধিস্থল। যে সমস্ত রাজা রানীর সমাধিস্থল এখানে রয়েছে তার কতগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। মন্ডুর থেকে বেরিয়ে আমরা এগিয়ে চললাম এখানকার আরেক দর্শনীয় স্থান, এখানকার যে জু বা চিড়িয়াখানা রয়েছে সেই দিকে। যাওয়ার পথে যে সমস্ত দর্শনীয় ভিউ বা যোধপুরের রাস্তা, তার চারিদিকে কী সুন্দর শোভা রয়েছে তা আপনাদের সামনে তুলে ধরছি এবং আমরা অতি শীঘ্র পৌঁছে যাব এখানকার যে জু বা চিড়িয়াখানা রয়েছে সেখানে।
প্রথমেই জুতে এসে একটি ময়ূর দেখে মনটা ভরে গেল। আর এই ময়ূরের পর যে সমস্ত জীবজন্তুগুলো আমরা দেখলাম সেগুলো যতটা সম্ভব আপনাদের সামনে তুলে ধরব। চিড়িয়াখানার পাশেই একটি যোধপুরের ভিউ পয়েন্ট রয়েছে, সুন্দর একটি জায়গা, একটা পার্ক রয়েছে, একটা ফোয়ারা রয়েছে যেটা আপনাদের মন ভরিয়ে দেবে। সুন্দর প্যারাক্লাইম্বিংয়ের জায়গা রয়েছে, আপনারা আসুন, দেখলে খুব ভালো লাগবে। একটু নেশা থাকলে প্যারাক্লাইম্বিংও করুন। আমরা একদিনের যে যোধপুর ট্রিপ এখানেই শেষ করব। সেই সঙ্গে বলবো যে কথাটা প্রত্যেকবারই বলি, যদি আমাদের Trav n' Trav channel ভালো লাগে তাহলে দেখুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন, যাতে আমরা প্রত্যেকবারে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। তো বন্ধুরা, আজকে এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী দিনে নতুন একটা পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, এনজয় করুন। ধন্যবাদ।